নিরামিষ দিনগুলোতে কাঁচা কলা দিয়ে এরকমভাবে রেসিপি তৈরি করে তার কোনো তুলনাই হয় না। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কাঁচা কলার বহুরূপী। তো ফ্রেন্ডস চলো আজকের রেসিপির উপকরণগুলো আগে তোমাদের সাথে এক এক করে শেয়ার করে নিচ্ছি। দেখো এখানে কাঁচা কলাটা আমি এরকমভাবে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটো আর একটা ক্যাপসিকামের হাফ আমি কেটে নিয়েছি। এগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। এখানে রয়েছে দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর এক চামচ পরিমাণ বেসন। রয়েছে আদা, জিরা ও শুকনো লঙ্কা পেস্ট। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এখানে দেখো একটা পাত্রে আমি জল বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন আর হলুদ। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এবার আমি কাঁচকলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি একটু বয়েল করে নেব। কাঁচকলাটা বয়েল হতে হতে এদিকে আমি ক্যাপসিকাম আর টমেটোটা ব্লেন্ড করে নিচ্ছি। দেখো ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি এটা অন্য পাত্রে নামিয়ে নেব। দেখো এদিকে কাঁচকলাটাও বয়েল হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। এবার আমি কর্নফ্লাওয়ার আর বেসনটা অল্প পরিমাণ নুন দিয়ে মেখে নেব। আমি এভাবে শুকনো করেই মেখে নিচ্ছি। এবার আমি এই কর্নফ্লাওয়ার আর বেসন আমি কাঁচকলাটার ওপর ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে এটা মেখে নিচ্ছি। তোমরা যদি চাও তো এই বেসন আর কর্নফ্লাওয়ারটা ভিজিয়েও তোমরা কলাতে মেখে নিতে পারো। দেখো মাখা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি একটু বেশি পরিমাণেই দেব। এবার আমি কর্নফ্লাওয়ার বেসন মাখা কাঁচকলাগুলো আমি এর মধ্যে অল্প অল্প করে ভেজে নেব। সবগুলো একবারে দেব না।
এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। দেখো কত সুন্দরভাবে কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিয়ে আরও যে কাঁচকলাগুলো রয়েছে ওগুলো আমি ভেজে নেব। দেখো কাঁচকলাগুলো সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। হিংটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদা আর জিরা। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা শুকনো লঙ্কা। দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ আর অল্প চিনি। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো আর ক্যাপসিকাম। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি এটা মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ওয়েট করব ঝোলটা ফোটার জন্য। তো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকাভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে উপর থেকে অল্প ঘি ছড়িয়ে নামিয়ে নেব কাঁচা কলার বহুরূপী। সো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই জানাবে। আর ভালো লাগলে তোমরাও একবার কাঁচা কলা দিয়ে এরকমভাবে রেসিপি তৈরি করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আজকের কাঁচা কলার বহুরূপীর রেসিপি তৈরি হয়ে গেছে। দেখো আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে দিও। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।